মোহাম্মদ নবীর জন্মদিবস উপলক্ষে বিশ্ব নবী দিবস পালিত হলো গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে। শুক্রবার মুর্শিদাবাদে হরিহরপাড়া, পাঁচগ্রাম সহ জেলার বিভিন্ন প্রান্তে নানান কর্মসূচির মাধ্যমে পালিত হলো বিশ্ব নবী দিবস।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Mohammad নবীর জন্মদিবস উপলক্ষে জেলার বিভিন্ন প্রান্তে উদযাপিত হচ্ছে বিশ্ব নবী দিবস। হরিহরপাড়া থানার রায়পুর পঞ্চায়েতের মসুরডাঙ্গা আরাবিয়া মাদ্রাসার উদ্যোগে একটি সচেতনতামূলক র্যালি করা হয় শুক্রবার। টোটো ও বাইক র্যালি করে মসুরডাঙ্গা, বারুইপাড়া, খোসালপুর সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই র্যালি। বাল্যবিবাহ রোধ, সেভ ড্রাইভ সেভ লাইফ সহ নানান বিষয়ে সচেতনতার প্রচার করা হয়।
আজ বারো রবিউল আউয়াল আমাদের বিশ্ব নবী দিবস। আজকের দিনটা আমরা মানিয়ে থাকি। উনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এই বারো রবিউল আউয়ালে দুনিয়ার বুকে আবির্ভাব ঘটেছিলেন। সেই দিনটাকে আমরা উপলক্ষ করে আজকে প্রতি বছর নয়, এই বছরও আমরা এই বিশ্ব নবী দিবস উপলক্ষে আমরা একটা বিশাল র্যালি করেছিলাম। সেই র্যালিতে আমরা বিশ্বনবীর যে শান্তির বার্তা দুনিয়ার বুকে প্রত্যেকটা মানুষের জন্য পাঠিয়েছে, সেই শান্তির বার্তা আমরা পৌঁছে দেওয়ার জন্য মাইকে আমরা বলেছি এবং ছোট ছোট করে পোস্টার করেও আমরা কিছু কিছু গাছ লাগান, প্রাণ বাঁচান, জল সংগ্রহণ করা, বাল্যবিবাহ থেকে সেভ ড্রাইভ সেভ ইত্যাদিগুলো আমরা প্রচার করেছি। এবং আমরা চাই আগামী দিন আমাদের এই শান্তির বার্তা ধর্ম নির্বিশেষে প্রত্যেককেই শান্তি শৃঙ্খলা বজায় রেখে যেন আমরা বসবাস করতে পারি।
পাশাপাশি হরিহরপাড়া হুমায়পুর অঞ্চলের তাজপুর গ্রামে নবী দিবস পালন করা হয়। ছোট থেকে বড় সকলেই উৎসাহের সঙ্গে সকালে প্রভাত ফেরি করে বিভিন্ন এলাকা পরিক্রমা করে। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি আহাতাবউদ্দিন শেখ সহ অন্যান্যরা। অন্যদিকে নবগ্রাম থানার পাঁচগ্রাম জুনিয়র মাদ্রাসা দারুণ হুদার উদ্যোগে নানান কর্মসূচির মাধ্যমে নবী দিবস পালন করা হয়। মাদ্রাসা প্রাঙ্গণ থেকে জুলুস বের করা হয়। খড়দিঘিপাড়া, শাহানাপাড়া, দক্ষিণ মোড় সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই জুলুস। এলাকার প্রবীণ থেকে নবীন সকলেই অংশগ্রহণ করে এই কর্মসূচিতে। শেষে মাদ্রাসা প্রাঙ্গণে বৃক্ষরোপণ করা হয় এবং একসঙ্গে পায়েস খিচুড়ি খাওয়ার ব্যবস্থাও করা হয়। ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।